ভয়ঙ্কর ভূমিকম্পে ভাঙল এয়ারপোর্টের ছাদ, সাময়িক বন্ধ উড়ান, তীব্র কম্পন দুই পর্যটন কেন্দ্রে। ভয়াবহ এই কম্পনে ব্যাপক ক্ষয়ক্ষতি, চলছে জোর কদমে উদ্ধার কাজ। তবে তীব্র এই ভূমিকম্পনে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে, কতজন আহত এবং কতজন নিহত হয়েছেন, কি জানা যাচ্ছে এই মুহূর্তে জানিয়ে দেব বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। চলছিল প্রবল বৃষ্টি, ভয়ঙ্কর দুর্যোগ, গোদের উপর বিস্ফোরা এবার ভূমিকম্প। সোমবার ভারতীয় সময় রাত 10টা বেজে 43 মিনিটে তীব্র ভূমিকম্পে কেঁপে উঠল স্পেনের একটা বড় অংশ। রিক্টার স্কেলে মাত্রা ছিল 5.2। স্পেনের দক্ষিণ পূর্ব অঞ্চলের আলমেরিয়ার একটি বিমানবন্দরের ছাদ ধসে যায় এই ভূমিকম্পের ফলে। সেই সময়ে বিমানবন্দরের বেশ কয়েকজন কর্মী সেখানে উপস্থিত ছিলেন। ইন্ডিপেন্ডেন্টের এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, এলাকায় তৎপর জরুরি পরিষেবা প্রদানকারীরা ভূমিকম্পগ্রস্ত অঞ্চলের ক্ষয়ক্ষতির মূল্যায়ন করছে। একে প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত জীবন, তার উপরে ভূমিকম্প, মানুষের আতঙ্ক উঠেছে চরমে। তবে এখনও পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি এই ভূমিকম্পের ফলে। কোস্টা দেল সোল এবং অ্যালিকান্টের মতো পর্যটন কেন্দ্রগুলিতেও ভালো রকম কম্পন অনুভূত হয়। আলমেরিয়ার বিমানবন্দরের ছাদ ধসে পড়ার পর বিমান চলাচল বন্ধ করে দেওয়া হয়। বিমানবন্দরে উপস্থিত লোকজনকে সরিয়ে নেওয়া হয়। তবে কেউ গুরুতর আহত হয়নি বলেই জানা গিয়েছে এখনও পর্যন্ত পাওয়া খবরে। এছাড়াও শহরের অনেকগুলি বাড়িও ক্ষতিগ্রস্ত হয়েছে। কিছু জায়গায় দেখা দিয়েছে ফাটল। ভূমিকম্পের পর মানুষ এখনও আতঙ্কিত হয়ে রয়েছেন। প্রশাসন জনগণকে সহায়তা করার জন্য পূর্ণাঙ্গ ব্যবস্থা নিয়েছে বলে খবর স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে। স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর, মূল ভূমিকম্পের কয়েক মিনিট পরে এখনও পর্যন্ত 18টি আফটার শক রেকর্ড করা হয়েছে। স্পেনের উপকূলীয় অঞ্চলে সুনামির সতর্কতাও কিছুক্ষণের জন্য জারি করা হয়, তবে আপাতত তা নিষ্ক্রিয় করা হয়েছে।